MI 3 4 GB 64 GB মাত্র 2800 টাকায়, মাত্র 2800 টাকায় বিজয়ের অফার, মাত্র 2800 টাকা।
মাত্র 2800 টাকা, সবকিছু চলবে এটাতে, বিজয়ের অফার।
Oppo A3 6 GB 128 GB বিজয়ের মাসে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৫,৫০০ টাকায়। Oppo A5s বিজয়ের মাসে অফারে পেয়ে যাচ্ছেন 6 জিবি 128 জিবি পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র ৬,৫০০ টাকায়। Vivo Y85 6 GB 128 GB বিজয়ের মাসে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৫,৫০০ টাকায়। Y11 ৫০০০ million battery 6 GB 128 GB পিছনে ফিঙ্গার সহ পেয়ে যাচ্ছেন মাত্র ৬,৮০০ টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। সামনে চলে আসছে বিজয়ের মাস, বিজয় মাস উপলক্ষে কিন্তু আজকে 16 টাকায়, মাত্র 16 টাকায় কিন্তু আজকে স্মার্টফোন পেয়ে যাবেন। অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ টু স্টার telecom. আর টু স্টার টেলিকম থেকে আজকে আমাদের সাহায্য করবে আমাদের মোজাম্মেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই।
ভাই আজকে কিন্তু ভিউয়ারদের জন্য অসংখ্য ফোন রয়েছে, আজকে এগুলোর প্রাইসটা থাকবে কিরকম?
আজকে প্রাইস ভাই অর্ধেক দামে দিয়ে দিব, যেহেতু এটা হলো গিয়ে বিজয় দিবস, মানে বিজয়ের মাস, বিজয়ের মাস যেহেতু, এই জন্য এমন প্রাইজে দিচ্ছি, মানে একবারে রিজনেবল প্রাইসে, মানে অর্ধেক দামে ফোন দিয়ে দেবো ইনশাল্লাহ, অর্ধেক দামে ফোন দিয়ে দিব।
হুম হুম আজকে অর্ধেক দামে ফোন থাকবে। আচ্ছা, তো ফার্স্ট অফ অল আপনার সব লোকেশনটা বলে দেন।
আমার শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, শপ নাম্বার হচ্ছে 318 এ, টু স্টার টেলিকম।
হুম ওকে ভাইয়া, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
কুরিয়ার মাধ্যমে আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি। কুরিয়ার নিতে হলে আমাদের প্রত্যেকটি ফোনের জন্য 510 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, মানে পেমেন্ট করতে হবে। অ্যাডভান্স করে নাম, নাম্বার, ঠিকানা দিলে আমরা সুন্দরবন কুরিয়ারে বা অন্য যে কোনো কুরিয়ারে আমরা সদরে কুরিয়ার পাঠিয়ে দিব। আপনারা অবশ্যই সদর থেকে ফোন রিসিভ করে নিতে পারবেন কন্ডিশনে।
আচ্ছা, আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে ফোন শুরু করব, যেহেতু অনেকে আছে বাসায় মনে করেন যে বাটন ফোন চালাচ্ছে, ঠিক আছে, যে বাটন ফোনের দরকার নাই, ঠিক আছে, বাটন ফোনের দামে আমরা কিন্তু অ্যান্ড্রয়েড ফোন আজকে দিয়ে দিব ইনশাল্লাহ।
আজকে বাটন ফোনের দামে অ্যান্ড্রয়েড ফোন।
হ্যাঁ, বাটন ফোনের দামে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, সবকিছু চলবে এটা দিয়ে।
এটাতে সব চলবে, কোনো সমস্যা নাই, শুধু একটি সিম চলবে এবং কি সব ধরনের অ্যাপস চলবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এটা হলো MI 3 4 GB 64 GB RAM. এটা প্রাইস দিয়ে দিব আজকে মাত্র বিজয় দিবসে বিজয় ডিসকাউন্ট সহ মাত্র ২৮০০ টাকা, ২৮০০ টাকা,
2800 টাকা, 4 জিবি 64 জিবি ফুল বক্সের সহ।
ফুল বক্স চার্জার সহ। আমাদের প্রত্যেকটি ফোনে ফুল বক্স চার্জার সহ এবং কি একদম স্ক্র্যাচ ছাড়া একদম ফ্রেশ।
আচ্ছা, আজকে ফোনের সাথে কি কি গিফট থাকছে আজকে?
ফোনের সাথে ভাইয়া আজকে তো যেহেতু বলছি, ফার্স্টই বলছি যে আজকে বিজয়ের মাস, এটা হলো গিয়ে বিজয়ের মাস মানে আনন্দের মাস, আমাদের খুব গৌরবের মাস যে এই দিনে আমাদের দেশ বিজয় করেছে।
হুম
এই জন্য আমাদের প্রত্যেকটি ফোনের সাথে কিন্তু ভাইয়া দেখেন, প্রত্যেকটি ফোনের সাথে এখানে কিন্তু আমাদের মানে অভাব নাই, ঠিক আছে, হেডফোনের অভাব নাই। প্রত্যেকটি ফোনের সাথে একটি করে হেডফোন তো পাবেই বিজয় মাসে। এবং কি আপনার 10,000 টাকার উপরে যদি আপনি কোনো ফোন কিনে কেউ, অবশ্যই যারা 10,000 টাকার উপরে ফোন কিনবে অবশ্যই একটি করে ইয়ারবাডস গিফট দিয়ে দিব।
আচ্ছা,
এটা পুরো বিজয়ের মাসে থাকবে ইনশাল্লাহ।
ওকে, তারপর কোন ফোনটা দেখবো?
তারপরে দেখবো হচ্ছে কি আমরা Mi 3 দেখালাম, তাই তো?
হুম হুম
Mi 3 এর পরে আরেকটি ফোন আছে আপনার, এই যে দেখেন A57 ভাইয়া।
Oppo A57।
হ্যাঁ, Oppo A57 আপনার দেখেন, এটা হলো সামনে, এটা হলো 4 জিবি 64 জিবি এবং কি সামনে ফিঙ্গার এবং কি ব্যাক বাটন সহ।
কত জিবি ভেরিয়েন্ট এগুলো? আচ্ছা
এটা পুরোটাই আইফোনের মতো দেখতে, দেখেন ফোনটা কিন্তু পুরোটা গেট আপ আইফোনের মতো করা হয়েছে। 4 GB 64 GB Oppo A57 first generation.
আচ্ছা,
এটা বিজয় মাসে বিজয় অফার দিয়ে দিব অনলি 4500 টাকায়, 4500 টাকায় মাত্র।
4500 টাকা। আচ্ছা, তারপর?
তারপর দেখা হচ্ছে গিয়ে ওপ্পোর আরেকটি ডিভাইস, এটা ছোট ডিভাইস, এটা হলো গিয়ে ওইটার থেকে আরেকটু বড় ডিসপ্লে, এটা হলো গিয়ে Oppo F1s।
হুম হুম Oppo F1s।
এটাও সামনে ফিঙ্গার আছে এবং কি সামনে ব্যাক বাটন আছে, ঠিক আছে?
হুম হুম
4 জিবি 64 জিবি, এটা রাখবো 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকা। আচ্ছা, তারপর?
তারপর দেখাবো হচ্ছে গিয়ে আপনার Oppo A3s, মানে খুব Crush একটি ফোন, মানে সবারই কিন্তু এই ফোনটি ক্রাশ, ঠিক আছে?
Oppo A3s।
Handy phone, diamond back shell, diamond cut back shell এবং 6 জিবি 128 জিবি, এটা পেয়ে যাবেন অফার প্রাইজে, বিজয় প্রাইজে দুইটা মিলে ডিসকাউন্ট করে মাত্র 5500 টাকায়, 5500 টাকায়।
হুম হুম 5500 টাকা। আচ্ছা, তারপর?
তারপর দেখাবো হচ্ছে গিয়ে আপনার Oppo F7 Youth, Oppo F7 Youth খুব ফ্ল্যাগশিপ একটি ফোন, মানে হাতে নিলে আপনি হ্যান্ডি ফোন বলতে পারেন এটা, এবং কি পুরাটাই আইফোন 8 এর মতো, ঠিক আছে?
Oppo F7 Youth। হুম হুম অবশ্যই।
একদম সিম্পল একটি ফোন, ঠিক আছে? 6 জিবি 128 জিবি F7 Youth, এটা অফার প্রাইজে পেয়ে যাবেন, বিজয় প্রাইজে পেয়ে যাবেন মাত্র 6500 টাকায়, 6500 টাকায়।
6500 টাকা। আচ্ছা, তারপর?
তারপর দেখাবো হচ্ছে গিয়ে Oppo A5s, Oppo A5s, এটাও আপনি ফ্ল্যাগশিপ একটি ফোন এবং কি এটা বিগ ব্যাটারি, 4500 মিলিয়ন ব্যাটারি, 6 জিবি 128 জিবি এবং কি পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন অফার প্রাইজে, বিজয় প্রাইজে মাত্র 6500 টাকায়, মাত্র 6500 টাকায়।
Oppo A5s। মাত্র 6500 টাকা। Oppo A5s, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আবার।
এই অফার কিন্তু শুধু বিজয়ের মাসটুকুই থাকবে ভাইয়া।
আচ্ছা, তারপর?
তারপরে আপনারা পেয়ে যাবেন Vivo Y93, হ্যাঁ Vivo Y93 6 GB 128 GB, এটা পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র 5500 টাকায়, মাত্র 5500 টাকায় অফার প্রাইজে পেয়ে যাবেন।
Vivo Y93। মাত্র 5500 টাকা। আচ্ছা, তারপর?
তারপর দেখা হচ্ছে কি Vivo Y85, এটিও একটা Flagship phone এবং কি ফুল ডিসপ্লে ফোন, দেখেন ফ্ল্যাগশিপ এবং কি full display phone, colour quantity কিন্তু সবই আছে, যে যে কালার পছন্দ হয় নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
Vivo Y85। হুম হুম আচ্ছা,
6 জিবি 128 জিবির Vivo Y85, এটা অফার প্রাইজে পেয়ে যাবেন, বিজয় প্রাইজে পেয়ে যাবেন মাত্র 5500 টাকায়, অনলি 5500 টাকায়, শুধুমাত্র বিজয় অফার উপলক্ষে।
মাত্র 5500 টাকা। আচ্ছা, তারপর?
তারপরে দেখাবো হচ্ছে কি যারা কিনা আপনার কম তেলে ভাজা ভাজা চাচ্ছেন যে ভাই আমার অল্প টাকার মধ্যে আমার একটু ভালো ব্যাটারি যাতে চার্জ থাকে, তাদের জন্য নিয়ে আসলাম ভিভো Y11 ভাইয়া।
ভিভো Y11।
হ্যাঁ, এটা Teknaf থেকে তেতুলিয়া ঘুরে আসবে, তারপরেও কিন্তু চার্জ থাকবে।
হুম হুম
এটা 5000 মিলিয়ন ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ 6 জিবি 128 জিবি, এটা অফার প্রাইজে দিয়ে দিব 6800 টাকা, মাত্র 6800 টাকা,
আচ্ছা, 6800 টাকা। ভিভো Y11 6 GB 128 GB full box সহ।
মাত্র 6800 টাকা।
আচ্ছা, তারপর
তারপর দেখাবো হচ্ছে কি ভিভো Y17 ভাইয়া।
ভিভো Y17।
Vivo Y17, এটাও মনে করেন যে 5000 মিলিয়ন ব্যাটারি, 6 জিবি 128 জিবি, টেকনাফ তেতুলিয়া যেখানেই ঘুরেন কোনো সমস্যা নাই, বাসায় এসে দেখবেন আবার চার্জ রয়ে গেছে, এক্সট্রা রয়ে গেছে।
হুম হুম আচ্ছা,
এটাও 5000 মিলিয়ন ব্যাটারি, 6 জিবি 128 জিবি এবং কি পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ, এটা অফার প্রাইজে পেয়ে যাবেন। বিজয়ের প্রাইজে দুইটা মিলে ডিসকাউন্ট করে দিয়ে দিব আজকে মাত্র 7300 টাকা, মাত্র 7300 টাকা।
7300 টাকা। আচ্ছা, তারপর
তারপরে দেখাবো হচ্ছে কি আপনার ওপ্পোর আরেকটি device, flagship device Oppo F11, 8 GB 256 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন মাত্র 8000 টাকায়, মাত্র 8000 টাকা, অনলি 8000 টাকায়।
Oppo F11 8000 টাকা। Oppo F11 8 GB 256 GB.
জি।
আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে কি আপনার ওপ্পো আরেকটি ডিভাইস, এটা হলো 6000 এমপিআর ব্যাটারি, 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ, এটা পেয়ে যাবেন মাত্র 7500 টাকা। যান 7500 টাকা, Y19 একদম অফারে দিয়ে দিলাম, যেহেতু বিজয় মাস, বিজয় অফার দিয়ে দিলাম।
7500 টাকা ভিভো Y19। ওকে, 8 জিবি 256 জিবি। আচ্ছা, তারপর
তারপর দেখাবো হচ্ছে যারা কিনা ক্যামেরার জন্য টিকটক করবেন, ইউটিউব করবেন, হ্যাঁ ক্যামেরার জন্য বিখ্যাত হলো গিয়ে এই যে আপনার পপ আপ ক্যামেরার ফোন আর কি, যেটাকে বলি আমরা Vivo V15, pop up camera সহ এবং কি আপনার পিছনে ফিঙ্গার সহ 8 জিবি 256 জিবি, কালার আছে, কোয়ান্টিটি আছে।
হুম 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 Vivo V15
হ্যাঁ, যারা পাইকারি চান পাইকারিও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিভো V15 offer প্রাইজে দিয়ে দিব মাত্র 9000 টাকায়, মাত্র 9000 টাকায়।
9000 টাকা। আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে কি আপনার যারা কিনা কম বাজেটের মধ্যে super AMOLED display, in display finger চাচ্ছেন, তাদের জন্য এই ফোনটি নিতে পারেন। ফ্ল্যাগশিপ একটি ফোন, এটা হলো Vivo S1 Pro, 8 GB 128 GB, super AMOLED display, in display finger, এটা পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র 9000 টাকা।
Vivo S1 Pro 8 128 GB
এটা বিজয় পুরো বিজয় মাস জুড়েই কিন্তু থাকবে ভাইয়া, বিজয় মাস পরে এই অফারটি থাকবে না।
9000 টাকা। আচ্ছা, তারপর
তারপরে দেখাবো হচ্ছে কি আপনার S1 Pro, S1 Pro দেখলেন, এখন দেখাবো S1।
Vivo S1।
হ্যাঁ, এটাও super AMOLED display, in display finger এবং কি 8 জিবি 256 জিবি, এটা অফার প্রাইজে দিয়ে দিব মাত্র 9500 টাকা।
হুম হুম ওকে, 9500 টাকা।
জি, 9500 টাকা। জান এটা 9500 টাকা না, 9300 টাকা দিয়ে দিলাম। বিজয় মাসে বিজয়ের অফার,
9300 টাকা বিজয়ের অফার, বিজয়ের মাসের বিজয়ের অফার ভিভো S1 8 GB 256 GB, যার যত পিস লাগে দিতে পারবেন।
S1 8 জিবি 256।
তারপর ভাইয়া
তারপরে দেখাবো হচ্ছে কি ওপ্পোর আরেকটি device, Oppo A15s, 8 GB 256 GB, পিছনে ফিঙ্গার সহ পেয়ে যাবেন মাত্র এটা ৯,০০০ টাকা দিয়ে দিলাম যান, মাত্র ৯,০০০ টাকায়।
Oppo A15s মাত্র ৯,০০০ টাকা। আচ্ছা, 8 জিবি 256 জিবি মাত্র ৯,০০০ টাকা।
জি।
তারপর
তারপর দেখাবো হচ্ছে গিয়ে Redmi Note 7 Pro ভাইয়া, gaming phone, gaming killer এটা আর কি।
Redmi Note 7 Pro। আচ্ছা, স্ন্যাপড্রাগন 636।
6 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগন 636।
আচ্ছা,
এটা গেমে পিছনে ফিঙ্গার সহ পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র ৯,০০০ টাকায়, মাত্র ৯,০০০ টাকায়।
মাত্র ৯,০০০ টাকা। আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে গিয়ে ওপ্পোর আরেকটি device Oppo F17, Oppo F17 super AMOLED display, in display finger, এবং কি 8 জিবি 256 জিবি, এবং কি লেদার কাট ব্যাকশেল।
Oppo F17। হুম হুম ওকে, কত পাচ্ছি?
আপনি এটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ৯,৫০০ টাকায়, মাত্র ৯,৫০০ টাকায়।
৯,৫০০ টাকা। আচ্ছা, তারপর?
তারপর দেখাবো হচ্ছে কি আপনার তারপরে দেখাবো হচ্ছে কি Redmi 5, সম্পূর্ণ মেটাল বডির একটি ফোন, যারা কিনা হ্যামার ফোন বলে এটাকে, আম্পারার ফোন বলে।
হুম হুম আচ্ছা,
Redmi 5 3 GB 32 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ, এবং কি স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে। গেমিং করতে পারবেন, পাবজি খেলতে পারবেন, ফ্রি ফায়ার খেলতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে,
এটা অফার প্রাইসে দিয়ে দিব বিজয়ের মাসে বিজয়ের অফার মাত্র ৫,৫০০ টাকা, মাত্র ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা। যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
যার যেটা ভালো লাগে নিতে পারবেন, এবং কি প্রত্যেকটি ফোনের সাথে কিন্তু গিফট পাবেন, গিফট ছাড়া কাউকে ফোন দিব না ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর
তারপর is device আরেকটি ফোন দেখাবো, is device iPhone 6s 64 GB variant, এটা 64 জিবি ভেরিয়েন্ট, এটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ৯,০০০ টাকায়।
iPhone 6s। ওকে, কত পাচ্ছি আজকে? ৯,০০০ টাকা।
জি।
আচ্ছা, আইফোন 6 প্লাস
আইফোন 6 এটা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র ৯,০০০ টাকায়, ৯,০০০ টাকায় 6s ৯,০০০ টাকা, 6 প্লাসও ৯,০০০ টাকা।
মাত্র ৯,০০০ টাকা আইফোন 6 প্লাস। আচ্ছা, তারপর
তারপরে দেখাবো হচ্ছে কি আপনার Realme 11 Pro 5G, এটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ২৫,০০০ টাকা, মাত্র ২৫,০০০ টাকা।
Realme 11 Pro। আচ্ছা, ২৫,০০০ টাকা। Realme 11 Pro 5G।
5G। জি, 8 জিবি 256 জিবি।
ওকে, 8 জিবি 256 জিবি, পিছনে কিন্তু লেদার ইউজ করা হয়েছে, চালিয়ে নিতে পারবেন।
জি।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর ভিভোর আরেকটি ফ্ল্যাগশিপ ডিজাইন দেখাবো, ফ্ল্যাগশিপ মডেল দেখাবো T20 5G,
আচ্ছা, Vivo T2 5G।
T2 5G, sorry T2 5G।
হুম হুম
এটা হলো গিয়ে আপনার 6 জিবি 128 জিবি, এটা ১৪,০০০ টাকা দিয়ে দিব ভাইয়া, মাত্র ১৪,০০০ টাকা, অফার প্রাইসে ১৪,০০০ টাকা।
আচ্ছা, কত পাচ্ছি আজকে? ১৪,০০০ টাকা। আচ্ছা, তারপর
তারপরে দেখা যাচ্ছে, তারপর পোকো আরেকটি দেখাবো, এটা হলো Poco M4 Pro।
Poco M4 Pro।
হ্যাঁ, Poco M4 Pro, এটা অফার প্রাইসে পেয়ে যাবেন, এটা হলো 6 জিবি 128 জিবি।
হুম হুম
হ্যাঁ, এটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ১৬,০০০ টাকা, ১৬,০০০ টাকা ভাইয়া।
১৬,০০০ টাকা। Poco M4 Pro 5G 6 GB 128 GB.
M4 Pro 5G 6 GB 128 GB মাত্র ১৬,০০০ টাকা।
আচ্ছা, তারপর?
তারপর দেখাবো হচ্ছে গিয়ে আপনার রিয়েলমি আরেকটি ডিভাইস, Realme C67 6 GB 128 GB, এটা অফার প্রাইসে দিয়ে দিব আজকে ১৬,০০০ টাকা, ১৬,০০০ টাকা।
আচ্ছা, কত পাচ্ছি আজকে? ১৬,০০০ টাকা। আচ্ছা, তারপর
তারপরে দেখাবো হচ্ছে কি আপনার S20 Samsung এর একটি ডিভাইস, এটা একটি ডিভাইস আছে এবং কি বক্স সহ, ঠিক আছে, শুধু একটি মাত্র গ্রিন লাইন পড়েছে। এটা S20 offer প্রাইসে দিয়ে দিব 8 জিবি, এটা হলো গিয়ে 12 জিবি 128 জিবি অফার প্রাইসে দিয়ে দিব মাত্র বক্স সহ ১৫,০০০ টাকা।
১৫,০০০ টাকা।
জি।
ওকে, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।